গাজীপুরের বানিয়ারচালার মেম্বার বাড়ি, যেখানে বর্তমানে প্রতিষ্ঠিত ন্যাশনাল ফিড মিল লিমিটেড। এখানে উৎপন্ন হয় layer feed, broiler feed, cattle feed ও বিভিন্ন প্রজাতির মাছের জন্য ফিশ ফিড। ক্রমবর্ধমান জনসংখ্যার পুষ্টি ঘাটতি পূরণ করতে পারে কেবলমাত্র প্রোটিন সমৃদ্ধ উপকরণ। জাতীয় এই প্রয়োজনকে সামনে রেখেই ন্যাশনাল ফিড মিল লিমিটেড দেশের কৃষি শিল্প উন্নয়নের মাধ্যমে পোলট্রি খাতে শিল্প স্থাপন ও জনগণের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি পুষ্টির অভাব মোচন ও বেকারত্ব দূর করতে ভূমিকা রাখছে। পরিকল্পিত কার্যক্রমের দ্বারা National Feed and Chicks Company দেশের প্রচলিত অলাভজনক সনাতন মুরগি প্রতিপালনকে বর্তমান পোলট্রি শিল্প পর্যায়ে দাঁড় করানোর প্রয়াসে এগিয়ে যাচ্ছে। বর্তমানে পোলট্রি শিল্পে ব্যক্তি উদ্যোগে বিরাট অঙ্কের পুঁজি বিনিয়োগ হচ্ছে। বাজারে ডিম ও মুরগির প্রচুর সরবরাহ পুষ্টির ঘাটতি মোকাবেলায় পোলট্রি অর্থনৈতিক কর্মকাণ্ডের এক নবদিগন্ত উন্মোচন করেছে। তাই ন্যাশনাল ফিড পোলট্রি জগতে আজ এক বিশ্বস্ত ও প্রতিশ্রুতিশীল প্রতিষ্ঠানের নাম। ন্যাশনাল ফিড মিল সুষম ও গুণগত মানসম্পন্ন লেয়ার, ব্রয়লার, ফিশ ও ক্যাটল ফিড উৎপাদনে অঙ্গীকারবদ্ধ।
ন্যাশনাল পোলট্রি ফিডের বৈশিষ্ট্য হল এই ফিড ডেনমার্কের বিশ্বখ্যাত স্কাই ওল্ড মেশিনের সাহায্যে প্রস্তুত করা হয়। দক্ষ ও বিশেষজ্ঞ ব্যক্তিগণের মান নিয়ন্ত্রণের মাধ্যমে উৎকৃষ্ট উপাদান দ্বারা তৈরি হয় national poultry feed. Sky old machine অত্যাধুনিক, স্বয়ংক্রিয় এবং কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত। ন্যাশনাল পোলট্রি ফিডে শর্করা, প্রোটিন, ফ্যাট, অ্যাশ, লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন সঠিক পরিমাণে রয়েছে। এতে মোরগ মুরগিদের দেহের জন্য প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান সঠিক মাত্রায় থাকে। ন্যাশনাল পোলট্রি ফিড বাজারের সেরা কাঁচামালে তৈরি। এটি আকর্ষণীয় ঘ্রাণযুক্ত ও সুস্বাদু, যা মোরগ মুরগিকে সহজেই আকৃষ্ট করে, ফলে আশানুরূপ ডিম ও মাংস পাওয়া যায়। এই ফিড তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। ন্যাশনাল পোলট্রি ফিডের সুবিধা অনেক, যেমন এই ফিড বিজ্ঞানসম্মত উপায়ে পরীক্ষাগারে মান নিয়ন্ত্রিত দানাদার ম্যাশ খাবার। ন্যাশনাল পোলট্রি ফিডে রয়েছে সঠিক এফসিআর এর নিশ্চয়তা। এই ফিডে প্রয়োজনীয় কক্সিডিওস্ট্যাট মেশানো হয়, যা মোরগ মুরগির কক্সিডিওসিস রোগ প্রতিরোধ নিশ্চিত করে। ন্যাশনাল ফিড দামে কম, মানে সেরা। এই ফিড স্বয়ংক্রিয় মেশিনে প্রক্রিয়াজাত করে উন্নত বায়ুশূন্য প্যাকেটে প্যাকেটজাত হওয়ায় নিরাপদ ও সহজেই পরিবহনযোগ্য। বাংলাদেশের মানুষ ভোজন বিলাসী, আর এ পরিচয়ে প্রথমেই আছে মাছে ভাতে বাঙালি কথাটি। কৃষিপ্রধান বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী প্রাণীজ আমিষের চাহিদা পূরণের পাশাপাশি কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ, বৈদেশিক মুদ্রা অর্জন এবং সর্বোপরি আর্থসামাজিক উন্নয়নে মৎস্য সম্পদের ভূমিকা ও গুরুত্ব অপরিসীম। পরিকল্পিত উপায়ে মৎস্য চাষের জন্য প্রয়োজন উন্নতমানের ফিশ ফিড, যা নিশ্চিত করতে পারে মাছের সঠিক বৃদ্ধি। ন্যাশনাল গ্রুপ তৈরি করছে এরকমই উন্নত মানের ফিশ ফিড, যা উৎকৃষ্ট মানের খাদ্য উপকরণে প্রস্তুত, জীবাণুমুক্ত। এই ফিড পানিতে সহজে গলে যায় না বলে পানি ভালো থাকে এবং খাদ্য অপচয় কম হয়। তাছাড়া মাছের দৈহিক চাহিদা অনুসারে ফিড ফর্মুলেশন করা হয় বলে মাছের দৈহিক সমবৃদ্ধি নিশ্চিত করে। কই, চিংড়ি, পাঙাশ, তেলাপিয়া, কার্প, শিং, মাগুরের জন্য সবচেয়ে আদর্শ ও উৎকৃষ্ট খাবার হল national fish feed. National cattle feed মানে সেরা, দামে কম। এতে রয়েছে পশুর চাহিদা অনুসারে পর্যাপ্ত পরিমাণে খনিজ ও ভিটামিন, যা দ্রুত হজম হয়। পরীক্ষাগারে অত্যন্ত যত্নে খাদ্যের মান নিয়ন্ত্রণ করা হয় বিধায় ন্যাশনাল ক্যাটল ফিড পশু খাদ্যের মধ্যে অন্যতম সেরা বলে স্বীকৃত হয়েছে।
গাজীপুরে রয়েছে ন্যাশনাল গ্রুপের অত্যাধুনিক হ্যাচারি। এখানে উন্নত প্রজাতির মুরগির বাচ্চা উৎপন্ন হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মুরগির খামারিরা এই হ্যাচারিতে আসেন এবং তাদের প্রয়োজন মতো ভালো জাতের মুরগি ও মুরগির বাচ্চা সংগ্রহ করে থাকেন। এটি হল হ্যাচারি ইউনিটের এগ স্টোর রুম। এখান থেকে ডিম নেওয়া হয় সেটারে, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় আঠারো দিন ডিম রাখা হয়। এরপর সেটার থেকে হ্যাচারে ডিম ট্রান্সফার করা হয়। এই হ্যাচারে ডিম থাকে তিন দিন। তিন দিন পরেই ডিম ফুটে বের হয় উন্নত মানের মুরগির বাচ্চা। অটোমেটিক এয়ার হ্যান্ডলিং সিস্টেমের মাধ্যমে সেটার ও হ্যাচারের ফ্রেশ এয়ার চেম্বারের অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় বলে মুরগির বাচ্চার মান নিয়ন্ত্রণ সহজ হয়। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পরেই এদেরকে দেয়া হয় প্রয়োজনীয় ভ্যাকসিন, যা বাচ্চাগুলিকে করে সম্পূর্ণ নিরাপদ। মোট কথা, ন্যাশনাল হ্যাচারিতে উৎপাদিত ভালো জাতের ডিম থেকে ফোটানো হয় উন্নত প্রজাতির মুরগির বাচ্চা, যা লালন পালন করে লাভবান হচ্ছে দেশের শত শত উদ্যোক্তা খামারি ও যুব সম্প্রদায়। তারা সবাই নিজে লাভবান হচ্ছেন, এর পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করছেন।